হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, সাডেনলি একটা ওষুধের প্রয়োজন পড়লো। সো এই ওষুধটা মাদারীপুর পাওয়া যাচ্ছে না, যে কারণে আজকে ঢাকা থেকে আমি নিব। আর এটা মাদারীপুর দাম ছিল 1000 টাকা, ঢাকাতে কত দাম হয় এবং এই ওষুধটা পাওয়া যায় কিনা এই নিয়ে আজকে একটা সুন্দর ভিডিও দিব। সো এই পর্যন্ত আমার সাথেই থাকুন।
যেহেতু আমার ওষুধটা খুব দ্রুত প্রয়োজন, যে কারণে স্কুটারটা নিয়ে বেরিয়ে পড়লাম। আর এখন আমার গন্তব্য হবে ল্যাব 8, কারণ আমার বাসা থেকে দয়াগঞ্জ মোড় খুব কাছে, যে কারণে আমাকে ল্যাব 8-এ গিয়ে এই ওষুধটা খুঁজতে হবে। আর ওষুধের নামটা ছিল তেজুবেক 2.25। আমি জানি না, আমার আব্বু হঠাৎ করে ফোন দিছে যে আমার মা কিন্তু অসুস্থ, আপনারা অনেকেই জানেন। সো ওনার ডায়াবেটিস থাকার কারণে একটু পায়ে পচন ধরেছে, যে কারণে ওনাকে ছোটোখাটো একটা অপারেশন করানো হয়েছে, ওই পচা মাংসটা ফেলে দেওয়া হয়েছে, যে কারণে তেজুবেক ইঞ্জেকশনটা ড্রেসিংয়ের সময় ইউজ করতে হয়। তো আমার মা আমার কাছে ছিল প্রায় 15 দিন ঢাকাতে। ঢাকাতে থাকার পর ওনাকে মাদারীপুর পাঠাই, মানে আমার শ্বশুরবাড়ি ওখানে। যেহেতু আমার বাড়ি নেত্রকোনা, নেত্রকোনা থেকে আসতে ঢাকাতে ডাক্তার দেখাতে একটু দেরি হয়, যে কারণে আমি ওনাকে নিয়ে আসছিলাম ঢাকায়। 15 দিন রাখার পর তারপরে বললাম যেহেতু শ্বশুরবাড়ির কাছাকাছি, ওনাকে ওখানে পাঠিয়েছি। 2 দিন রেস্ট করার পর আবার ঢাকায় এনে ডক্টর দেখে তারপর বাড়ির দিকে পাঠাবো। কিন্তু ওষুধটা প্রয়োজন পড়লো, প্রথমে ল্যাব 8-এ আসলাম, যে তাদের নির্ধারিত ফার্মেসি এটা আসলাম, কিন্তু লোক ছিল না, যে কারণে ওখান থেকে নিতে পারি নাই। সো ওখান থেকে ঘুরে অন্য একটা মেডিসিন কাউন্টারে গিয়েছিলাম।
এই যে এটা আছে কিনা দেখেন তো, ড্রেসিং করার পর যে ইঞ্জেকশন আন্তাজি মাথা লড়াইতেছে না দেখি এটা হবে না এখানে?
দেখেন খুঁজে।
তাই এটা হবে, দেখেন তো একটু, ড্রেসিং করার পর।
ল্যাব 8-এ অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সরাসরি চলে আসলাম ঢাকা মেডিকেলের দিকে, কারণ কি ওইদিকে পাওয়া যাবে না আমি ভেবেছি। তারপর এই যে ওনাকে দেখতে পাচ্ছেন, এই দোকানে এসে পেয়েছি। সো অনেকটা শুক্রিয়া যে অল্প কিছু দোকান ঘুরেই পেয়ে গেছি এই ওষুধটা। আর এই ওষুধটা মূলত দাম নিয়েছে 450 টাকা, উনি আমাকে 50 টাকা কম নিয়েছিল, কারণ ওনার কাছ থেকে আমি 6টা নিয়েছিলাম। আমার অনেকগুলো ওষুধ লেগেছিলো। আর ওনার কাছ থেকে নিয়ে তারপর আর রওনা দিলাম বাসার দিকে, কারণ এটা আবার পৌঁছে দিতে হবে আমার যাত্রাবাড়িতে, কারণ ওখান থেকে আরেকজন আবার নিয়ে যাবে মাদারীপুর। সো এই ছিল আজকের এই ভিডিও। আসলে মাদারীপুরে বলেছিল 1000 টাকা, কিন্তু ঢাকায় 450 টাকা। আসলে কেন জানি না এত ডিফারেন্স, তবে হয়তো আমার আব্বু যেহেতু বলেছে একটু ভুলও হতে পারে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।